দর্শক, Motovlog এর নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Sajib Mehedi. আজকে ডিসেম্বরের 21 তারিখ, আপনাদেরকে নিয়ে যাচ্ছি উধুনিয়াতে। Udhuniya Ullapara উপজেলার একটি আলোচিত জায়গা। এটার বর্ষাকালের প্রকৃতির কারণে বর্ষায় মূলত উধুনিয়াতে থই থই পানিতে ভরে যায়। তবে এই ডিসেম্বরে আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরিষা ফুলের সৌন্দর্য দেখানোর জন্য, যে সেই পানির সৌন্দর্যের উধুনিয়া শীতকালে কী রূপ ধারণ করে সেটাই মূলত আমি দেখার জন্য যাচ্ছি, সাথে আপনাদেরকেও দেখাবো। ভিডিওটি দেখতে থাকুন। এই সেই উধুনিয়ার আলোচিত রাস্তা, সুপরিচিত রাস্তা, যেটাকে সিরাজগঞ্জের মিঠামইন বলা হয়। শীতকালে দেখুন দুদিকে সরিষার মাঠ, সাথে সরিষার হলুদ ফুল, প্রকৃতির এক অন্যরকম সৌন্দর্যে পরিপূর্ণ হয়ে গিয়েছে এই উধুনিয়া।
উধুনিয়ার এই রাস্তা যেন প্রকৃতির হৃদয় জুড়ে আঁকা এক জীবন্ত ছবি। দুপাশে প্রসারিত হলুদ সরিষার ক্ষেত রোদের সোনালি আলোয় উজ্জ্বল হয়ে ওঠে। দূরে দেখা যায় সবুজে ঢাকা কিছু গ্রাম, রাস্তার পাশে ছোট ছোট পানির ধারা, যেন সরিষার সমুদ্রের এক মায়াবী দৃশ্য। বর্ষার দিনে এখানকার রূপ হয়ে ওঠে আরও মোহনীয়, যখন চারদিকে থই থই পানি আর প্রকৃতি হয়ে ওঠে এক জল রঙে আঁকা চিত্র। তবে শীতের এই মিষ্টি দিনে সরিষার হলুদ গালিচা এক অন্যরকম সৌন্দর্যের মায়ায় আমাদের মোহিত করে। এই পথ যেন সময়ের সুরে বাঁধা এক গল্প, যেখানে প্রকৃতি তার নিঃশব্দ ভাষায় কথা বলে। এটি এক স্নিগ্ধ শান্তির আহ্বান, যেখানে হৃদয় খুঁজে পায় বিশ্রাম আর চোখ মেলে দেখে জীবনের নিখাত সৌন্দর্য।
উধুনিয়া বাজার থেকে আবার রওনা হলাম। এই যে এটা হচ্ছে একটা শিশু পার্ক। মূলত বর্ষার সময়ে এখানে শিশুরা এসে আনন্দ করে। এখনো এটা চালু আছে কিনা। এখানে বর্ষাকালে সারি সারি নৌকা বাঁধা থাকে, আপনি ওগুলো চাইলেই ওগুলোতে করে এখান দিয়ে ঘুরে আসতে পারবেন বর্ষার পানিতে। এই যে আশেপাশে অনেক ফাস্টফুডের দোকান, কফি হাউস, রেস্টুরেন্ট ইত্যাদি আছে। এই যে এটা হচ্ছে Bismillah coffee house and restaurant. এই যে এই পাশে একটা পার করে আসলাম এটা। তো এরকম বেশ কিছু কফি হাউস আছে এখান দিয়ে। এগুলো মূলত বর্ষার সিজনেই খুব ভালো চলে। এটা হচ্ছে তাদের জন্য ডাল সিজন। তারপরে মানুষ যেহেতু এই জায়গাটা বেশ পরিচিতি লাভ করেছে সিরাজগঞ্জবাসীর কাছে, তারা মূলত এই শীতের সিজনেও এই হলুদ সরিষা ফুলের সৌন্দর্য উপভোগ করার জন্য চলে আসে। বিকেল সময়টা কাটিয়ে যায়। বিশেষ করে শুক্র শনিবার সাপ্তাহিক ছুটির দিনে এখানে ভিড় লক্ষ্য করা যায়। চলুন যাওয়ার পথে আপনাদেরকে জলডাঙ্গা কফি হাউস এটা একটু দেখিয়ে নিয়ে যাই। বেশ কিছু তথ্য রয়েছে এখানে, তার মধ্যে একটা হলো জলডাঙ্গা কফি হাউস এটি দেশের বৃহত্তম ভাসমান রেস্টুরেন্ট।